হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো একদম সকালবেলা উঠে আমি একদম অবাক হয়ে গেছি। আমার বিবাহিত জীবন 17 বছর, তো 17 বছর আমি কখনো এই জিনিসটা দেখিনি। এবার তোমরা বলবে দিদি কি? তো 17 বছরের রেকর্ড ভেঙে গেছে। আমার শ্বশুরবাড়ি ভীষণ উঁচু, আর কখনো এত জল বৃষ্টি হয়েছে আমি 17 বছরে কখনোই দেখিনি যে এরকম জল জমতে। তো এবছরে সব রেকর্ড ভেঙে ফেলেছে। যদি আমাদের এখানে এই রকম অবস্থা হতে পারে, না জানি আরও অন্য অন্য জায়গায় কতটা খারাপ অবস্থার মধ্যে মানুষ আছে। তো এর আগে আমরা বেগরখাল মানে রবীন্দ্রনগরে ভাড়ায় থাকতাম, অনেকেই জানো। তো ওখানে না অল্প বৃষ্টিতেও হাঁটু ছাপিয়ে জল হয়ে যেত। তো এখন আমাদের এখানে যদি এইটুকু জল জমে, আমার মানে যতটা আন্দাজ অনুযায়ী প্রত্যেকের ঘরের মধ্যে জল ঢুকে গেছে। ওখানকার লোকেদের অবস্থা খুব খারাপ, কারণ আমি তো দীর্ঘ 9 মাস ওখানে থেকে এসেছি। আর কি যে কষ্ট, মানে সামান্য বৃষ্টিতে হাঁটুর ওপরে, আমরা তো কোমর অবধি জল পর্যন্ত দেখে এসেছি। আমার পুরাতন ভিডিওই তোমরা দেখতে পাবে। তো জানি না, যদি কেউ বেগরখাল থেকে আমার ভিডিও দেখে থাকো, অবশ্যই তোমাদের ওখানে মানে আপডেটেডটা আমাকে একটু জানিও। হয়তো আমি কিছু করতে পারবো না, তবুও খুব খারাপ লাগে জানো তো। দেখো আমিও মানুষ, তোমরাও মানুষ। খুব পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে ওখানকার লোকেরা আছে, আর আমিও তো 9 মাস এখানে কাটিয়ে এসেছি। তো যাই হোক, ভগবানের অশেষ করুণা বা কৃপা বলতে পারো, আমি আমার বাড়িতে ফেরত এসেছি। আর অনেকটা ভালোই আছি এই বৃষ্টির মধ্যে, মানে বন্যার মধ্যে, এবছর তো বন্যাই। তো চলো কি পরিস্থিতি একটুখানি চট করে দেখিয়ে নিই। এই দেখো, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমাকে হেঁটে বাথরুমে যেতে হবে কিন্তু, তাহলে আমাকে এইটুকু জল কিন্তু এবছরে মারাতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই দেখো, দেখে মনে হচ্ছে পুরো পুকুর সমুদ্র হয়ে গেছে, কিন্তু এতটা কখনো, এটা কিন্তু শুকনো ড্যাঙার মতনই। আর এই দেখো কি অবস্থা, আমার মানে বালতিগুলো এখানে রাখা থাকে, জল ভরা থাকে, আমি এখানে বসে বসে মাঝামাঝি করি। আর এইটুকু জায়গা কর্তামশাই আর ছেলে মিলে এই রাবিশগুলো ফেলে দিয়ে একটুখানি উঁচু করেছে, যদিও করলে কি হবে দেখো, এইটুকুনি উঁচুটা কী হচ্ছে, এদিকে কিন্তু একটা সিঁড়ির তলাতে জল অলরেডি চলে এসছে। এই যে এটা কিন্তু আমাদের ডাঙা, ডাঙার উপরে একদম জল হয়ে গেছে। তাই এটা দেখেই আমি বুঝতে পারছি যে যেখানে সাধারণত জল বাঁধে অল্পতে, সেখানের অবস্থা কী। তো আমাদের এবছরে একটু হলেও জল পাড়িয়ে যেতে হবে এই যে বাথরুমে। তবে সামনের দিকে এখনও কোনো রকম জল ওঠার চান্স নেই, আর যদিও সামনের দিকে একদমই উঠবেই না কখনোই, কারণ ওদিকটা প্রচণ্ড উঁচু আর সামনে খাল। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর এই সময় একটু সাবধানে থাকতেই হবে, কারণ বুঝতেই পারছো চারিদিকে জল জমে গেছে। আর পোকামাকড়গুলো না সব মানে তারা উঁচু জায়গা খুঁজছে, সব বাড়ি ঘর ধরে ঢুকে পড়ছে। তো একটু সাবধান অবলম্বন করতেই হবে সবাইকে, সবাই ওইভাবেই থেকো। আর আমাদেরও বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, কারণ খুবই ভয়ের মধ্যে আছি, কিছু করার নেই। মানে যতটা সাবধানে থাকা যায়, কার্বলিক অ্যাসিড নিয়ে মানে বোতলগুলো চারদিকে রেখে দিয়েছি, কিচ্ছু করার নেই, কারণ ওদেরও আস্তানাগুলো ডুবে গেছে। তো চলো সকালবেলায় আর কি আপডেট দেবো। যাই হোক, সবাই ভালো থেকো, আর সকলকে জানাচ্ছি শুভ সকাল। আজকের দিনটা সকলের ভালো কাটুক।